রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বলেছেন, বাংলাদেশ সবসময়ই মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে। ঢাকায় মালয়েশিয়ার হাই কমিশনার মাদাম নূর আসিকিন বিনতি মোহদ তাইব মঙ্গলবার সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। বৈঠক শেষে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন সাংবাদিকদের জানান, বৈঠকে মোহাম্মদ আব্দুল হামিদ বলেছেন, বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক চমৎকার এবং এ সম্পর্ক পর্যায়ক্রমে সম্প্রসারিত হচ্ছে। মালয়েশিয়াকে বাংলাদেশের একটি উন্নয়ন অংশীদার হিসেবে উল্লেখ করে আব্দুল হামিদ ওষুধ, পাট ও পাটজাত পণ্য এবং চামড়া সহ বিশ্বমানের বিভিন্ন বাংলাদেশি সামগ্রী আমদানি বৃদ্ধির লক্ষ্যে আরও উদ্যোগ নেওয়ার জন্য মালয়েশিয়া সরকারের প্রতি আহ্বান জানান। রাষ্ট্রপতি আগামী দিনগুলোতে দু দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে সম্ভাবনা কাজে লাগানোর উপর গুরুত্বারোপ করেন। তিনি অবকাঠামো ও খনিজ সম্পদ খাতে বিনিয়োগ বৃদ্ধির প্রতিও গুরুত্বারোপ করেন। বাংলাদেশে সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করায় বিদায়ী হাই কমিশনারকে ধন্যবাদ জানিয়ে রাষ্ট্রপতি বলেন, এ দেশে তার দায়িত্ব পালনকালে বাংলাদেশ ও মালয়েশিয়ার জনগণের মধ্যে বাণিজ্য ও যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। রাষ্ট্রপতি ও বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিদায়ী হাই কমিশনার আশা প্রকাশ করেন, আগামী দিনগুলোতে দু দেশের মধ্যে বিভিন্ন খাতে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি পাবে। এ সময় রাষ্ট্রপতির কার্যালয়ের সংশ্লিষ্ট সচিব ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।